আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই সাপকাটা রওজাতুল উলুম দস্তরবন্দি ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর ভরা দিল ভরা তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিচে নওয়ালামা দিনকে আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজন এসেছেন আমি তাকেও সালাম দিলাম। আরও সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরও সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব, আল্লাহকে ডাকবো লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে পড়ে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, আরো পড়ে লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা পড় লা ইলাহা, লা ইলাহা, পড় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু। আব্বা মা শোনাও চান না জান্নাতের মালিক কে? চিল্লিয়ে বলবেন কে? আরো জোরে বলবেন কে? তাহলে জাহান্নামের মালিক কে? জান্নাতের মালিক যদি আল্লাহ হয়, জাহান্নামের মালিক কে? তাহলে আমরা সাপকাটার মানুষ, শ্রীরামপুর সাব ডিভিশনের মানুষ, শ্রীরামপুর সমষ্টির মানুষ জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাইকে যাবেন হাত তোলো মই তো যাবার চান। আল্লাহ ও আমার বন্ধু করলে কোকরাঝাড় জেলার বন্ধু, শ্রীরামপুর সমষ্টির বন্ধু, হাত তুললে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত গেতে হল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে, আল্লাহর ঘরে যেতে হবে। আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করেছে, মুসলিম শরীফের হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ও নবী, পৃথিবীর জমিনে সবচাইতে ভালো বস্তু, ভালো আমলটা কি? নবী বলো, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। দেখো সুবহানাল্লাহ। আব্বা জান আমার, পৃথিবীতে যত অলিয়া উলিয়া গৌসুল আজম আসিয়াছে, আব্বারা পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, তার গৌসুল আজম, তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ। তার বেটা পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর, তিনি হলো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না। রাইট থাকবেন বাবা, তার তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না, তার ওয়াক্তি নামাজ কায়দা হবে? যেরকম হবে? আমরা ফির কোন হুজুর আইলো বাবা, ওয়াক্ত নামাজে নাই, যেরকম ঠিক না ঠিক? আব্বা আমার মুসলমান বাবারে, ও বন্ধুগণ শুনে রেখে বাবারা, মুসলমান চার দোকানে দুই ঘন্টা গ্যাদারিং দেয়, দুই ঘন্টা গল্প করে মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাই থাকবে। আল্লাহর এত মিষ্টি ডাক, আল্লাহ বড় মহান। সেই মুসলমান চার দোকানে বসিয়া দুই ঘন্টা গল্প করে নামাজির গিবত গায়, মৌলবীর গিবত গায়, আমির সাহেবের গিবত গায়, হাফিজ সাহেবের গিবত গায়, মৌলানার গিবত গায়, টুপিওয়ালার গিবত গায়। আর জোহরের নামাজটা দশটা মিনিট দেয়া মসজিদে দেয়া পড়া ভাগ্য হলো না। জোরে বলেন ঠিক না বেঠিক? শোনা, কয়দিন করবি গিবত, যেদিন আসবে আজাল তোর কাছে রে।
তোর বাবাকে খালি করি যেদিন তুই কবরে নিয়ে গেছ, যেদিন তোর মাকে খালি করি কবর স্থানে নিয়ে গেছ, যেদিন তোকে আজাইল আসি ধরবে, ওই দিন পাড়ার মানুষ তখন খালি করে নিয়ে যাবে। যেরকম ঠিক না বিঠে? আব্বারা, মুসলমান যদি এই কথা না বুঝতো রে শোনা, ওই মুসলমান কোনোদিনও মদ খাইতো না, মুসলমান কোনোদিন সুদ খাইতো না, মুসলমান কোনোদিন গাঞ্জা খাইতো না, মুসলমান কোনোদিন তাস খেলাইতো না। মুসলমান এক গ্লাস খাইলে রে পাগলা কুত্তে হয়ে যায়, এক গ্লাস খাইলে পাগলা খায়, বেলে বালের শেষ না। যেরকম ঠিক না পিঠে? তোমার সাপ কাটা নাই রে বা, আমার গোলকগঞ্জ সমষ্টিতে আছে। রাস্তা দিয়ে দিলে আমার রাজা বল গয়া আছে না এরকম? এইরকম ডিজিটাল মুসলমান আছে না নাই? পাগলা কুত্তে এমন একটা করে ট্যাবলেট খায়, চোখ খালি ভোটা কুত্তের মতন করে। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি ট্যাবলেট না খায়, মুসলমান যদি ড্রাগ পান না করে, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই কোম্পানিগুলা সরকারের কাছে ব্যান হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করে দুক। কোকরাঝাড় জেলা, ধুবড়ি জেলা একটা তাস কোম্পানির বিক্রি হবে না। তোমার জায়গা নাই বা সাপ কাটা নাই রে, আমার অতি আছে রে বা, বিষ খাওয়া জঙ্গল বাড়ি দোয়া করে, এদিও লেট্রিনের গু ওদিও লেট্রিনের গু, কয় আঠারো কয় আসং, তোর ঠিক না ঠিক? উনিশ কয় পাঁচ, শয়তান কা দোস্ত একসাথে পাঁচ। তোমারি দুনিয়ায় দুশমনি নীলা সে দেখ রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবীকে সারিলাম, নবীকে ভুলিলাম, তোমাকে সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান।
কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? যেরকম ঠিক না মিথ্যে? মুসলমান জানে এটা খোয়া হারাম, সুদ খোয়া হারাম, মদ খোয়া হারাম, গাঞ্জা খোয়া হারাম, তবু মুসলমান খায়। যেরকম ঠিক না ঠিক? আব্বা তুই মুসলমান হয়েছ, মুমিন হয়েছ। আল্লাহ বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলছে বিশ্বাসী বান্দা আমার বান্দিনে, ও আমার মুমিন বান্দা মুমিন বান্দিনা, আমার আদেশকারী বান্দা আমার আদেশকারী বান্দিনা। নাই থাকবে। আমার মা বোনেরা, ও সাপ কাটার মা বোনেরা, আমারা গো বহু দূর থেকে এসেছেন রে মা। আল্লাহ রসুল কি বলল? আলমার আতিদা সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, আল্লাহ নবী বলে ওয়াসাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, আল্লাহ রসুল বলল ফকাদ কুল মানাইও আবু আবিল জান্নাতির সাথ, ওই নারীরা জন্য এই চারটে কাম করলে আল্লাহ জান্নাতে আটটা দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। কিন্তু বাবা বর্তমান ডিজিটাল মার্কা যুগ, নারী রাখছে না যায় না বাপ। ইস, ওয়াজ করি বাড়ি গেছ, বড়পাটা হাউলি বড় ভবানীপুরত সকালবেলা গাড়ি থুইয়া আলে মানুষ একটা অভ্যেস আছে, সালাম না দেওয়া বন্ধ বাড়ি ঢুকি না। যেই সালাম দিয়ে বাড়ি ঢুকলাম, আমার হোম মিনিস্টার, হোম মিনিস্টার পর্যন্ত মাঝে মাঝে বাড়ি আলি হোম মিনিস্টারও কোয়া হয়। আমার বাড়ি আলি হোম মিনিস্টার বলে, আনসারির আব্বা এখন দুধ চা বানিয়ে দেবো না লাল চা বানিয়ে দেবো? আমি কই ওই আনসারি আব্বা কোষ করে হুজুর কবর পাস না। মুই স্কুল গেলে সবগুলো মাস্টার মো হুজুর কয়, হিন্দু সোয়াগুলো মো হুজুর কয়, একটা মুখ ছাড় কয় না, তুই হুজুর করলে কি হয়? কলে ওয়াজ করি মাথা খারাপ হইল নাহি। আব্বা আমার সোনা সানা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রধান সাহেব হওয়া যায়, সব জায়গায় ইঞ্জিনিয়ার সাহেব হওয়া যায়, দারগা সাহেব হওয়া যায়, অফিসার সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন, যেরকম ঠিক না বিধি।
তুই কেমন হুজুর, তুই কেমন বিশ্বাস, কেমন সাহেব, গ্রামের লোক না জানলে তোর বাড়ি আলি হোম মিনিস্টার ভালো করে জানে। যেরকম ঠিক না বিটি? কন্ত বাবা, কোন অফিসারের বাড়ি যখন যায়, ওর বউ কয় কি সার বসো ভাত খাও, বউ কয় সার বসো, সার মারাছিস, কয় বসি খামতা খাও। যেরকম ঠিক না বেটি? সব জায়গা সার হওয়া যায়, বিবির কাছে সার হওয়া বড় কঠিন। মা বলেন আমারা, ও বন্ধু রে, মা বলেন শোনো মা, রসুলুল্লাহর প্রথম স্ত্রী ছিল হযরতে মা খাদিজাতুল কুবরা। মা গো, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা ধ্যান দিয়ে শুনবেন মা, নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। মা রে, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা, নবীজির পাঁচ নম্বর বিবি ছিল মা হযরতে উম্মা সালমা। নবীজির ছয় নম্বর বিবি ছিল মা হযরত উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল মা হযরতে মাইমুনা। মা রে, নবীজির এক থেকে এগারো জন বিবি ছিল মা। মা লাস্ট নম্বর বিবির নাম ছিল, এগারো নম্বর বিবির নাম ছিল হযরতে মারিয়া। মা নবীজির যত বিবি ছিল মা, সব বিবিদের থেকে একজন বিবি ছিল তীক্ষ্ণ বেরেন তীক্ষ্ণ চালাক। ও মা, ওই মেয়েটা কি ছিল মা? ওনার বাবা ছিল মদিনা রাষ্ট্রপতি, প্রথম খলিফাতুল মুসলিমিন আবু বকর কন্যা ছিল হযরতে মা আয়েশা আম্মা জান। মা রে, তিনি ছিলেন কোরআনের হাফিজা। নাই থাকবে। আর বর্তমান সমাজে হল ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না ঠিক? কি ঝগড়া করে মেয়ে মানুষ, বাবরে বাপ, তোমার তিন রে বাপ, আল্লাহ বুঝান বুঝিস না, জামাত আছে জামাত, আমি সুমের বউ ঝগড়া করে। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা আমারা খবরদার, মা বোনেরা, আল্লাহ রসুল বলে ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ির দিকে যাবে, ও মা তুমি স্বামীর দিকে তাকাবা। মা আয়েশা নবীজি বাড়ির দিকে গেলে, ওই পারমিশন নিছিস? নবীজি বাড়ির দিকে গেলে হযরতে মায়েশা নবী চেহারার দিকে দেখতো। ও মা বোনেরা, নবীজি বাড়ি গেলে নবীজির মুখের দিকে তাকিয়ে থাকতো। নবী বলছে, আয়েশা রে আয়েশা, আমি নবী বাড়ি আসলে আমার দিকে কেন তুমি তাকাও, আমার মুখের দিকে কেন তুমি তাকাও? বলছে রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইলে আমার আয়েশা কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কলজে ঠান্ডা হয়, তোমার কি হয়? আমার তো খালি মাগুর মাছের মতো গুদ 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 হয়। আছে না বাবা? বাবা না, নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। তাতে বিলিছে আনলিমিটেড কল। ইস, একদিন রিচার্জ করলে আঠাশ দিন আর ফোন খালি করি থাক, তা শেষ হয় না। বাবু নতুন বিয়ে করি তুই গেছে, বুড়ে মানুষ শ্বশুর, শ্বশুরকে বউ কত ফোন করেন মা আমার বাপটা, হ্যাঁ তোমার বাপে একটা ফোন, মোর তো আর ফোন নাই। শ্বশুর করে নেয়া বউ কাক ফোন লাগায় রে, এ তো মাথা খারাপ হয়ে গেল বুড়ের, আধা ঘন্টা পর্যন্ত পেশাল পারে। কত বাবা একটা ফোনের ভাগ আছে, ঠিক না বিঠিক? মূর্খ মানুষই হলো একটা ফোনের ভাব বোঝে। বউ এটা কোন ধরনের ফোন করে, জঙ্গল বাড়ি ফোন করে, ঘর দুয়ার দিয়ে ফোন করে, মোর বাপের সাথে ফোন করে বই কত খুশি হয়ে যায়। বুঝি পাইছে বউরে ফোন তো ভালো না, এটা তো আনলিমিটেড কল। যেরকম ঠিক না ঠিক? পুড়ে করে এই ফোনের পাঁচ ধরা খাবে রে, বহু করে বাড়ি ফোন করে না, জঙ্গল বাড়ি ফোন করে, ডিগির পাড়ত ফোন করে, গাছের তলা ফোন করে, বুড়ে তোমার সাথে ফোন কাটি দেয়, বুড়ে কাই ফোনের ভেজাল আছে, তোর ঠিক না ঠিক? বুড়া ডিউটি করতে করতে দেখে তিন দিন পরে বউ বাড়িত নাই। যাই তো গেল কুলো গেল জেল কুলো মান, বেটি লাগে গোসল হাজি ডুবালো সম্মান, বেটি কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাই তো গেল কুলরে গেল জেল কুল মান, বেটারে লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান, বেটা কলেজ পরে রে বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চেংড়ি রাজি কি করে দেশের কাজী, যেরকম ঠিক না ঠিক? এই বেতে কাজীরও হুদ ধরাইছে মামা, যেরকম ঠিক না ঠিক? চ্যাংড়া চেংড়ি বা পালাস, লাস্ট চেংড়ির বাপ প্রথম জঙ্গল বাড়ির যা নুকিয়েসকে নুকে নাই, চ্যাংড়া কাশি পর্যন্ত দৌড়িয়ে জঙ্গল বাড়ির পাঁচ পাক দিয়ে দৌড়িয়েসকে একটা মামার আইন করা, ঠিক না বে ঠিক? কষ্ট হচ্ছে মা বোনের আম্মারা, ও মা নবীজি বাড়ির দিকে চলে গেলেন। আয়েশা আম্মাজান নবীজিকে খানা দেওয়া শুরু করে দিলেন। নবীজি খানা খায়, আয়েশা রাসূলুল্লাহর সাথে খানা খায়। নবীজি দেখি রে আমার সঙ্গে আয়েশা খানা খায়, একে থালিতে খানা খায়। নবীজি দেখতে রে আয়েশা গোশগুলা খায়, হাড্ডিগুলা রেখে দেয়। আয়েশার কামারা গোশগুলা রাসূলুল্লাহ হাড্ডিগুলা চুষি চুষি রস খায়। আয়েশা যে সাইডে ঠোঁট লাগে পানি খায়, রাসূলুল্লাহ সেই সাইডে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, রসুল গো, আমি তোমার স্ত্রী আয়েশা, আমার কামরা হাড্ডিগুলো আপনি কেন গো চুষি চুষি খান? আমি যে দিকে পানি পান করলাম আপনি সেই দিকে কেন পানি খান? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি রসুল খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, তুমি যে দিকে পানি খাও আমি নবী যদি সেই দিকে পানি খাই, আয়েশা আল্লাহ দরবারে সেই পানি, সেই হাড্ডিটা রহমতের হাড্ডি রহমতের পানি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরে খাবে, স্বামী স্ত্রী খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাওয়া। থাকবেন বাবা। একদল পুরুষ আছে খতরনাক, যদি বউ কালা হয় কালা বউয়ের সাথে খায় না, যেরকম ঠিক না ঠিক? একলা মেয়েদের দোষ, হ্যাঁ বউ কালা দেখি বউয়ের সাথে খায় না, বউয়ের সাথে কথা কয় না। মামা শ্বশুরের বেটি, চাচা শ্বশুরের বেটির সাথে তো ওই সিটার মাক্কা মাক্কি, যেরকম ঠিক না ঠিক? কত বউয়ের মেমোরি কাম করবে। হ্যাঁ, বউ কালা দেখি বউয়ের সাথে কথা পেশাল কম পারে, শালির সাথে তিন ঘন্টা গল্প করে, আর যেটা সেলফি ফটো ঠেলা, যেরকম ঠিক না ঠিক? বাবারা, তোমার বাড়িতে তোমার স্ত্রী যখন বেমার হয়ে যায়, হুজুর আমার স্ত্রীর মাথান কে তেল বসে দিবে? আল্লাহ রসুল বলল, তোমার স্ত্রী বিবির মাথা তেল তোমার নিজে বসে দিতে হবে। অবন্ধুগান, মায়েশা সিদ্দিকা বাড়িতে রসুল গেলে মায়েশার একটা গুণ গুণবতী নারী ছিল রে। আয়েশা লক্ষ্য করে নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় না। বর্তমান যুগের নারী স্বামী নাই ঘুমাইতে, নারীরা আগে ঘুমা ঘুমায় না, আগতে নাক ডুডা বুঝান। কালকে আফসার মোল্লা আছে সাপ কাটা দেখতো বু, স্বামী নাই ঘুমাইতে বলে আমরা গুলিয়ে ঘুমাই, কথা ঠিকই বু, দুদিন থেকে মুই মাক ভাত দেন না, উমায় ভাত বাড়ি খায়, কথা সত্যই। তাহলে কে কথা কইছে? হুজুর কইছে স্বামীর দিকে তাকে দেখা খায়। মুই কেন করি তাহাক তিন দিন থেকে ভুগি ভুগি করম, আমার তো শক্তি কম, তো শক্তি বেশি, দুই দিন থেকে পাঞ্জায় টাঞ্জায় ভুগেছি বু, তুই নে কস। বেচারা কাহ কোনোদিন যে সাপ কাটার যে গোসাই গা করিম বাজার তো কয় নাই, বেচারা ধৈর্য আছে বউ।
এলে কথা শুনি ওয়াজ শুনি বাড়ির যা ঠিক থেকে গোটা গা আগুন লাগছে। ওরাও নামাজি মানুষ, নামাজ পড়ি আসিল, চোখের পানি ছাড়ি দিয়ে টক করিতে ঠ্যাং ঠুং ধরলো, মক্কায় মাফ করি দাও, যা ভুগে ভুগি করছো মানুষ কর নাই। আফসার কথা মাইন্ডত লাগিয়ে গেছে না, যা যা মাফ করে দিল। বু তুই না কবু যেই মাফ করে দিছে বু, আজি পাঁচবার ভাত খান তবু পেট ভরে না। বু তুইও তো মোর মাসির বেটি বোন হোস, তুই তো দিলে ভাই কম ঠিকিস নাই, মাঝে মাঝে বা শহীদ ভাই বলে গুড়ি ফেলে দিস। বলে মুই মাপ নিম, মোর মাও কম খতরনাক আছিল, মোর বাবাক দেখতে পাই নাই। মোর মা মাছ দ্বারা মোর বাপ গোসাই করতে বাড়ি এসে সাপ কাটা কম কথা তারে বেটি বুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না ঠিক? ওয়াজ করি বাড়ি গেছ, মোক বাড়ি আলি কয়েক হুজ মতন ওয়াজ করেন। কে কি হল? কালে হুজ মতন ওয়াজ করেন। রে তাহলে মোর ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে কে তোমার চুল বড় হয় না, চুল কাটতে পার না। কথা তো ঠিকই রে, চুল তো বড় হয়ে গেছে। মুখ দেখ চুল কাটো কোন সময় সবা করে আসি তো স্কুল, মোর বাড়িতে পঁচিশ কিলোমিটার কামবাটি হাই স্কুল, ওই মাথার চুল কাটো কমবালা। আজকে শনিবার নয়, তোমার কেলার বারোটা বিশদ থাকি না রুটিন দেখানো টেবিলে উপরে। কথা তো ঠিকই রে, এটাও তো জানি ওই রে। কয়লা মেলা সময় আছে, হেডমাস্টার ফোন করে চুল কাটি যাও। একে ফজর নামাজ পড়িয়ে এখন ব্যাগকে নিয়ে যে নাপিতের দোকানের সামনে যে দেখো নাপিত বেটা, ওই নাউয়ে বেটা, নাপিত বোঝেন তো, নাউয়ে বোঝেন, তা ইংলিশে বলা হয় বারবার, কি বলা হয় বারবার। যে এখন বাবারে মোর চুলগুলো কামে দিত, চুল বড় তুমি ভেটে দিয়ে বিড়ি গেছে। হ্যাঁ তেমন চ্যাংড়া পানি ছিটতে লাগছে। অং নমন গোস্বামী ষড়ং গোস্বামী অন্নত ভগবান অং দদাতিহি। এ ভগবান মোর কাস্টমার বাড়ে দে, রেজেক বাড়ে দে। বা তোর কাস্টমার বাড়াবে, রেজেকও বাড়াবে, মোর চুলগুলো আগত ফেলাও তো। কয় স্যার তোমার আগত চারজন আছে ভিতরে। কয় কি রে?
সকালে আসছে নামাজ পড়ি না। কয় স্যার আমার একটা নাপিতে নিয়ম আছে, যাই আগত আসবে তার সিরিয়াল আগত। কে কয় তোমারও চাকরি কর টাকার গুণ আছে, তোমার কামলা দেওয়ার টাকারও গুণ আছে। কথা তো ঠিক রে। কয় তোমার তো এক টাকা বেশি দিবেন না, যেটা চাট আছে চাটই দিবে। বল স্যার তোমার আগত সিরিয়াল হবা না, আমার আগত হবে। বাবা আমি যে স্কুল যা। কয় স্যার তিনটে কর না দশটা আধা ঘন্টা বসো তো। ঠিক আছে, ঘর ঢুকি দিয়া হোক না বা চারটে চ্যাংড়া তো চুল রে বা ঘোড়া মার্কা চুল উপরে খালি আসবে লাগছে। যে চ্যাংড়াটা আগত বলছে হুল চেয়ারত এ এটি মোবাইল দিয়ে হেডফোন হেডফোন পর্যন্ত এই হেডফোন কানত লাগিয়ে দিয়ে কি যে আবার গান দিচ্ছে, নিজের ঠাকুর নিজে ঘুরবে দেখছি বলে গান ড্যান্স যত ঘুরে দেখ অত দেখ চড়ু ফাড়া, এখান চড়ু নাই, নামার খানো নাই, হাঁপিও গোটাই বিড়িছে। মুই হারে বাবা এলে প্যান কি কাইও দেখ, হ্যাঁ তোমার চ্যানেল নাই, মুই কাজ ছোয়া মুই মুই প্রেসিডেন্ট মানুষের ছোয়া নয় বাবা, এলে প্যান কি এমন পাওয়া যায়? যেরকম ঠিক না ঠিক? আল্লাহ প্যানের কাটিং দিলে মনটা কয় কি আদেক প্যান বিড়িছে বা তোমার সাপ কাটা নাই রে বা। এ ওই প্যানগুলি একটা গুণ আছে, খালি নিচ পাহে টানে। যেরকম ঠিক না ঠিক? ওই প্যান পিনি যদি বা গেঞ্জি গাত নাই, যদি ফোর জি মোবাইল নিয়ে কাল পড়ত বসছে, যদি একবার যদি সাপড়িছে শিলিগুড়ি টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ কি ডিজিটাল মার্কা যুবক রে বাপ। আল্লাহ রসুল বলছে আল হায়া সুবতুল মিনাল ইমান, তার হায়া নাই, তার শরম নাই, তার ইমান নাই। যেরকম ঠিক না ঠিক? বাবা তুমি ইঞ্জিনিয়ার হতে পারো, তুমি ডাক্তার হইতে পারো, তুমি মাস্টার হতে পারো, মাস্টারও প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ারও প্রয়োজন আছে, পুলিশেরও প্রয়োজন আছে, দারোগারও প্রয়োজন আছে, এসপিরও প্রয়োজন আছে, মৌলানার দরকার আছে, মৌলবীর দরকার আছে, মুন্সির দরকার আছে, মুফতি সাহেবের দরকার আছে, সব ডিগ্রিওয়ালার দরকার আছে। কিন্তু বাবা রে তোর হইতে ইসলাম থাকতে হবে। এরকম ঠিক না বেঠে? আমার বোঠানে আব্বা বহুদিন আগের কথা, আমার মালিক ভাই জানে, আমার বাড়ির থেকে বাংলাদেশ লাগা, আমার পাকঘর থেকে পানি ফেলালে কাটা তারে যা পড়ে। আব্বারে এক বহুদিন আগে, দশ আট বছর আগের কথা, একজন মেজর আসছে কলকাতার থেকে, আবুল কালাম আজাদ। আল্লাহ এত নামাজি, আল্লাহ কোরআন শরীফ পকেট কোরআন নিয়ে ডিউটি করে। আমার সাথে একদিন দেখা হলো জুম্মার নামাজে, আবুল কালাম ভাই বাইরে তোর পকেটে কে রে কোরআন? বলছে আফজাল বাইরে আমার বিবি হলো কোরআনের হাফেজা। আফজাল বাইরে যেদিন কবরে যাব এই মেজরি থাকবে না, এই বড় অফিসার থাকবে না, তোমারও যেমন হিসাব হবে এই মজুর আবুল কালাম অনেকের হিসাব হবে। আমি আল্লাহকে ভয় করি, নামাজ পড়ি, আল্লাহ কোরআনটা পকেটে রাখি, উজু নষ্ট হলে উজু করি, আবার কোরআন রাখি। নাই থাকবেন। তাহলে বাবা বোঝা গেল উনি অন্য ডিপার্টমেন্টে চাকরি করতে পারে, আল্লাহর ভয় তার কাছে আছে। ওই তো খোদার লীলা, ওই তো খোদার খেলা, সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই কাটতে তুলিবে সারি জানা, থুয়াই আসবে তোমার প্রাণ আর তো চাইবে না।